কানাডায় আসার স্বপ্ন অনেকেরই, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আর নতুন ইমিগ্রেন্টদের সাতটি সাধারণ ভুল এই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে যথেষ্ট। আমি আজ বলবো সেই ভুলগুলোর কথা, যেগুলো সময় মতো জানলে আপনি শুধু সমস্যা এড়াতে পারবেন না, বরং কানাডায় নিজের নতুন জীবনটা সফলভাবে শুরু করতে পারবেন। নতুন দেশ মানে নতুন সুযোগ, কিন্তু একটি ভুল সিদ্ধান্ত আপনাকে অনেক বছর পেছনে নিয়ে যেতে পারে। প্রতি বছর হাজারো মানুষ কানাডায় আসে স্বপ্ন নিয়ে, কিন্তু বেশিরভাগই জানে না শুরুটা কোথায় করতে হবে। আমাদের দেশের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ হলেও কানাডায় তা যথেষ্ট নয়। স্থানীয় অভিজ্ঞতা না থাকলে চাকরির রাস্তায় বাধা আসবেই। শুধু ভাষা জানলেই হয় না, জানা দরকার কিভাবে বলতে হয়। কানাডায় পোলাইটনেস একটা সামাজিক চাবিকাঠি। ক্রেডিট স্কোর ছাড়া আপনি গাড়ি, বাড়ি, এমনকি ফোনও ক্রেডিটে কিনতে পারবেন না। কানাডায় ক্রেডিট স্কোর অনেক জরুরি একটা জিনিস। সুতরাং প্রথম থেকেই ক্রেডিট স্কোর বিল্ড আপ করার দিকে মনোযোগী হন। অনেক ইমিগ্রেন্ট কানাডায় এসে শুধু নিজের ভাষাভাষী বা জাতিগত কমিউনিটির সঙ্গেই সীমাবদ্ধ থেকে যান। এটা প্রথমে স্বস্তির মতো মনে হলেও দীর্ঘমেয়াদে এটা একটা ফাঁদ হয়ে দাঁড়ায়। আপনি কানাডায় এসেছেন একটি নতুন সমাজে নিজেকে গড়ে তুলতে, কিন্তু যদি সেই সমাজের সঙ্গে নিজেকে মিশিয়ে না নিতে পারেন, তাহলে আপনার জন্য উন্নতির দরজা বন্ধই থেকে যাবে। ভাষা, সংস্কৃতি আর নতুন অভিজ্ঞতা, এই তিনটি দরকার কানাডায় সফল হতে। দেশে আপনি হয়তো বড় পদে ছিলেন, অনেক অভিজ্ঞতাও ছিল, কিন্তু কানাডায় এসে যদি আপনি প্রথম দিন থেকেই উচ্চ পদ বা ডেস্ক জবের আশা করেন, তাহলে হতাশা আপনার সঙ্গী হবে। এখানে অনেক সময় নিচু থেকে শুরু করতে হয়, কিন্তু এটাই বাস্তবতা। আপনার অ্যাটিটিউড যদি শেখার হয়, ছোট চাকরিকে ছোট না ভেবে যদি আপনি অভিজ্ঞতা হিসাবে নেন, তাহলে বড় সুযোগ আসবেই। কিন্তু যারা অপেক্ষা করে শুধু স্বপ্নের চাকরির জন্য, তারা বছরের পর বছর বসে থাকে।
কানাডা সরকার নতুন ইমিগ্রেন্টদের জন্য অসংখ্য ফ্রি সাপোর্ট সার্ভিস দেয়। Career guidance, job search help, English course, এমনকি সাইকোলজিক্যাল সাপোর্ট। কিন্তু অনেকেই এই সাহায্যগুলো ব্যবহার করেন না, হয়তো লজ্জা, হয়তো অবজ্ঞা। এগুলো চ্যারিটি নয়, এগুলো আপনার অধিকার। যত দ্রুত আপনি সাহায্য নিতে শিখবেন, তত দ্রুত আপনি নিজেকে তৈরি করতে পারবেন। অনেকেই শুধু পরিচিত কাউকে দেখে বা কোনো শহরের নাম শুনে আবেগে ভেসে একটা জায়গায় সেটেল হয়ে যান। কিন্তু কানাডার সব জায়গা সবার জন্য না। কোথাও চাকরি বেশি, কোথাও খরচ কম, কোথাও আবার কমিউনিটি সাপোর্ট ভালো। তাই আবেগ নয়, তথ্য দেখে, বুঝে, রিসার্চ করে সিদ্ধান্ত নিন। একটা ভুল লোকেশন আপনাকে বছরের পর বছর পিছিয়ে দিতে পারে।
কানাডা একটি বিপুল সম্ভাবনা দেশ, কিন্তু সেই দেশে সফল হতে হলে আপনাকে পরিশ্রমী হতে হবে, নিজের ভুল থেকে শেখার আগ্রহ থাকতে হবে এবং নিজেকে আপডেট করতে হবে। আপনি এখানে এসে যদি নিজেকে আপডেট না করে সেই দেশে থাকা, বাংলাদেশ হোক আর যে পৃথিবীর যে দেশে আপনি থাকেন না কেন, সেই দেশে থাকা যেই যোগ্যতা, যে শিক্ষাগত যোগ্যতা বা যেই জ্ঞান নিয়ে আপনি এতদিন বড় হয়েছেন, আপনি এতদিন চাকরি করেছেন বা এতদিন যাই করেছেন, সেগুলাই যদি আপনি এখানে এসে আবার সব কিছুতে আপনার এই জ্ঞান বা এই মেধা এগুলো যদি আপনি ব্যবহার করতে চান নিজেকে আপডেট না করে, তাহলে হবে না। কানাডা অনেক উন্নত এবং অনেক অ্যাডভান্স একটা কান্ট্রি। এখানে এসে আপনাকে এখানকার মতো করে, এদের মতো করে করে তারপরে আপনাকে নিজেকে তৈরি করতে হবে, তাহলেই আপনি এই দেশে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এই দেশ আপনাকে সব কিছু দিবে, শুধু যদি আপনি সঠিকভাবে গ্রহণ করতে পারেন, আর তাহলেই আপনি আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছে যাবেন। আর যদি ভুল পথে হাঁটেন, তাহলে আপনার স্বপ্নগুলো কুয়াশার মতো মিলিয়ে যাবে। শেয়ার করুন এই ভিডিও যে এই দেশে এসে তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে চায়। আপনার বন্ধু, আপনার পরিবারের কেউ যেই কানাডাতে আসুক না কেন, এই ভিডিওটা শেয়ার করুন তার সাথে, তাহলে সে এই ভিডিওকে দেখে তার জীবনটাকে নতুনভাবে সুন্দরভাবে কানাডাতে সাজাতে পারবে আশা করি।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।